প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে আদিবাসী কুড়মি সমাজের বিরাট প্রতিবাদ সভা কোটশিলার কলেজ ময়দানে, যা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছ বন্ধুগণ। কলেজ ময়দানে আদিবাসী কুড়মি সমাজের ডাকে যে বিরাট প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাতে কিভাবে শত শত কুড়মি সমাজের মানুষেরা এখানে এসেছেন, জল ঝড়কে উপেক্ষা করে তারা এই সভায় উপস্থিত হয়েছে। তো সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে কি কারণে এই প্রতিবাদী সভার ডাক দেওয়া হয়েছে। তো সরাসরি এই মুহূর্তে বন্ধুগণ দেখতেই পাচ্ছ সেই ব্যানার, যেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে গ্রামে গ্রামে কুর্মীদের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে, গ্রামে গ্রামে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে কিন্তু এই যে একটা বিরাট প্রতিবাদী সভা, সেই বিরাট প্রতিবাদী সভার ডাক দেওয়া হয়েছে। প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে গত আটই অক্টোবর আদিবাসী কুড়মি সমাজের ডাকে একটা বিরাট প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছিল কিন্তু পুরুলিয়া জেলার যে দুলমি বাইপাস রোড রয়েছে, সেই দুলমি বাইপাস রোডে। সেখানে দেখা যায় শুধুমাত্র পুরুলিয়া জেলা নয়, পুরুলিয়া জেলা ছাড়াও পুরুলিয়ার পার্শ্ববর্তী বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও দেখা যায় ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কুড়মি সমাজের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা কিন্তু এই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করেছিল। এবং এই প্রতিবাদী সভায় কিন্তু বারবার আদিবাসী কুড়মি সমাজের যারা নেতা রয়েছেন তারা কিন্তু বারবার পুলিশি সন্ত্রাসের যে অভিযোগ, সেই অভিযোগ তারা তুলেছে। এবং এই সভা থেকে আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো একটা বড় ঘোষণা করেছিল। সেই ঘোষণাটা কি না, আগামী ছাব্বিশে অক্টোবর তারা যে কোটশিলা থানা রয়েছে সেই কোটশিলা থানা ঘেরাও করবে এবং সেখানে যে বিক্ষোভ প্রদর্শন, সেই বিক্ষোভ প্রদর্শন করবে। তারপরেই দেখা যায় বন্ধুগণ যে চব্বিশে অক্টোবর কি হয় না, যে সমস্ত কুর্মীরা জেলবন্দি ছিল তারা কিন্তু সকলেই মুক্তি পায়। তো এই সময় আদিবাসী কুড়মি সমাজ ঘোষণা করে এই যে জেলবন্দিরা যেহেতু বান্দনা পরবে তারা যে জেলবন্দি ছিল, তাই বান্দনা পরবের যে ফুর্তি আনন্দ সেটা তারা পুরোপুরিভাবে উপভোগ করতে পারেনি। তাই পুনরায় গ্রামে গ্রামে কিন্তু বান্দনা পরব পালন করা হবে। এবং উনি কিন্তু একটা পরিষ্কার ঘোষণা করে যে এই প্রতিবাদী সভায় কাড়া খোঁটা থেকে গরু খোঁটা, অর্থাৎ বান্দনা পরবের যাবতীয় যে সমস্ত কিছু রীতিনীতি রয়েছে সেই রীতিনীতিগুলি কিন্তু এই প্রতিবাদী সভার মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। তবে দেখা যায় কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এই ছাব্বিশে অক্টোবর যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভার অনুমতি কিন্তু পুলিশ দেয়নি। এক্ষেত্রে পুলিশ তাদের যে যুক্তি দেখিয়েছিল যে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছিল যেহেতু ছাব্বিশে অক্টোবর ছট পূজার সময়, তাই যদি তারা এই সভার অনুমতি দেয় সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু অসুবিধার হতে পারে, তাই তারা কিন্তু এই সভার অনুমতি তারা আপাতত দিতে পারছে না। তো এক্ষেত্রে দেখা যায় যে আদিবাসী কুড়মি সমাজ আগামী অর্থাৎ আজকের দিনে ছাব্বিশে অক্টোবর তারা এই দিনটি নির্ধারণ করে, অর্থাৎ পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে যে বিক্ষোভ প্রদর্শন, সেই বিক্ষোভ প্রদর্শনের দিন হিসাবে তারা এই উনত্রিশে অক্টোবর দিনটিকে ঠিক করে। তবে এক্ষেত্রেও কিন্তু সভা নিয়ে বেশ কিছু টানাবহাল দেখা দেয়। তাই দেখা যায় যে অবশেষে তারা হাইকোর্ট যায় এবং গতকাল অর্থাৎ আঠাইশে অক্টোবর হাইকোর্ট বেশ কিছু শর্তাবলী রেখে এই সভার কিন্তু অনুমতি দেয়। আর যা বন্ধুগণ এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছ, যেখানে আদিবাসী কুড়মি সমাজের শত শত মানুষেরা কিভাবে তারা ঝড় জলকে উপেক্ষা করে তারা আজ এই সভায় উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো, এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন শশাঙ্ক শেখর মাহাতো, বিশ্বজিৎ মাহাতো, লক্ষ্মী মাহাতো, অমিত মাহাতো, আরও বহু সমাজকর্মীরা, সমাজের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা সকলেই কিন্তু উপস্থিত রয়েছে। এছাড়াও বিশেষভাবে এই যে সভাতে এই সভা এই সভাতে সম্বর্ধনা দেওয়া হবে সেই সমস্ত কর্মী আন্দোলনকারীদের যারা জেলে বন্দী ছিলেন তাদেরকে সম্বর্ধনা কিন্তু এই সভা থেকে দেওয়া হবে, যেটা এই মুহূর্তে বন্ধুগণ সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু পুরোপুরিভাবে জোর কদমে চলছে। অজিত বাবু কিন্তু বারবার অভিযোগ তুলেছে যে এই পুলিশ যেভাবে কর্মী আন্দোলনকে দমানোর চেষ্টা করেছে, যেভাবে কর্মীদের গ্রামে গ্রামে গিয়ে সন্ত্রাসের যে একটা বাতাবরণ, সেই বাতাবরণ তৈরি করা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু কোটশিলাতে আজকের এই বিরাট যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে। তবে দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, এই প্রতিবাদী সভা থেকে আদিবাসী কর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত বাবু কি ডাক দেয়। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো চলো সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।
সেই একান্ন লোককেই আমরা।